ঘুমিয়ে ঘুমিয়ে পড়াশোনা হবে।
ও চোখ বুজলেই ওর পড়াশোনা হয়ে যাবে, তুই দেখবি।
পড়াশোনা হয়ে গেল ঘুমিয়ে ঘুমিয়ে তোমার। এটা আমার মজাই লাগছে।
Hey, this is Bidisha, welcome back to my channel Bidisha Life. বিদিশার নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই।
জানি।
থাম্বনেল দেখেই সবাই বুঝে গেছেন আজকের ভিডিওটা কী নিয়ে। হ্যাঁ, আজকে ওমের ষষ্ঠী পুজো। মা একটু ঘরদোর গুছিয়ে নিচ্ছে আর আমি এদিকে ওমকে একটু টেক কেয়ার করে নিচ্ছি। কালকেই বেবি হাগ থেকে এই দুটো জিনিস অর্ডার করেছিলাম, মানে এসেছে। ওমের নখগুলো বেশ বড় বড় হয়েছে। নেল কাটারটা অনেক দিন ধরেই অর্ডার করেছিলাম, কিন্তু এসে পৌঁছতে অনেক লেট হয়েছে। ফার্স্ট ক্রাইয়ের জিনিসপত্র অনেক লেটে লেটে আসে। যাই বলুন, প্রোডাক্ট কোয়ালিটি নিঃসন্দেহে খুব ভালো।
বেবি হাগের
এই দেখুন দুটোর মধ্যে কম্প্যারিজন দেখাচ্ছি, একটা নর্মাল আর একটা বেবি হাগের। আর এই কাঁচিটা দেখুন বাচ্চাদের জন্য কত সুন্দরভাবে এরা ডিজাইন করেছে, মানে really they take care of babies. দেখুন সামনের অংশটা পুরোপুরি ব্লান্ট রেখেছে যাতে বাচ্চার স্কিনের কোনো ইনজুরি না হয়, এবং ভেতরের দিকটাও খুব একটা সরু করেনি। ওভারঅল কাঁচিটা ভীষণ ভালো লেগেছে আমার। কিভাবে সম্ভব এক দু সপ্তাহের মধ্যে এত এত বাঘের মতো নখ বাড়িয়ে ফেলে এরা। মানে আমি অনেক ছোটো বাচ্চাদের দেখেছি, কি ধারালো নখ, বাপরে বাপ, মানে বাঘের নখের থেকেও আমার এদের নখ বেশি ভয় লাগে। আর কী করে যে ময়লা জমে এই বাচ্চারা, না কোনো কাজ করে না কিছু করে, কী করে বাচ্চার নখে এত ময়লা জমে বলুন তো, আমি তো বুঝে পাই না কিছুতেই। যাই হোক, এই দেখুন এবার আমি কাটা শুরু করেছি। আমার খুব ভয় লাগে বাচ্চার নখ কাটতে, ওই জন্য ওমের নখগুলো একটু বেশি বড় না হলে আমি কাটতে পারি না একদম। একটু বেশি বেশি বড় হলে তবেই আমার গ্রিপে আসে, মানে নেল কাটার দিয়ে ধরতে। একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম, অনেকক্ষণ সময় লাগলো ওর এই 5টা আঙুলের নখ কাটতে, বাপরে। এখনও ওই পাশেরগুলো বাকি। টোটাল আমার প্রায় 40-45 মিনিট সময় লেগেই গেল ওর দুই হাতের নখ কাটতে। বাবু বেশ ঘুমাচ্ছিল, মাঝে মধ্যে কুই কুই আওয়াজ করছিল ঠিকই, কিন্তু বেশ না ঘুমিয়েই আছে, অসুবিধা কিছু করেনি আমাকে। এদিকে আবার আমার বাড়িতে আজকে নিরামিষ, আমি আবার নিরামিষ খেতে বাবা বড্ড অরুচি আমার, তাই মাকে বললাম একটু কুমড়ো ফুল বড়া করো, আমার খেতে খুব ভালো লাগে, আর খিচুড়ি। ওটাই হলো আজকের দুপুরের লাঞ্চ। আজকের পুজোর সময় ছিল বিকেল থেকে, বিকেলবেলা হতেই ওকে আমি রেডি করে দিয়েছিলাম। বাইরেটা বেশ ঠান্ডা পড়ে গেছে, ওই জন্য সোয়েটার টোয়েটার পরে ভালো করে ওকে রেডি করিয়ে দিয়েছি। ঠাকুরমশাই চলেই এসেছেন। একটা মজার কথা বলি তাহলে এবার আপনাদের। আমার বাড়িতে সৌম্য যতদিন ছিল ততদিন যা কিছু জিনিস ঢুকেছে ও হিউজ স্যানিটাইজার কিনে রাখতো। প্রত্যেকটা জিনিসে স্যানিটাইজ করে তবে বাচ্চার ঘরে পাঠানো হতো, এবং যেগুলো ওয়াশেবল সেগুলো ওয়াশ করে, কোনো জিনিস উইদাউট স্যানিটাইজ বা ওয়াশ রুমে আসতো না।
এইবার ষষ্ঠী পুজো তো ঘরের মধ্যেই করতে হবে। এবার হয়েছে ভালো রকম মজা। প্রায় 5-7টা স্যানিটাইজারের বটল কেনা হয়েছে। এই যে দেখুন, মিষ্টির প্যাকেটটাও স্যানিটাইজ করে ঢোকানো হচ্ছে। মজার বিষয় এটাই যে ঠাকুরমশাইয়ের কমণ্ডলু থেকে শুরু করে ঠাকুরমশাই গোটা সমেত স্যানিটাইজার স্প্রে করে ঠাকুরমশাইকে ঢোকানো হয়েছে রুমের মধ্যে। হ্যাঁ, আর এইখানে পুজোর যত সামগ্রী দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জিনিসে স্যানিটাইজ করা হয়েছে। এমনকি ওই গোমূত্র, গোবর যা কিছু এইসব লাগে সব কটা জিনিস স্যানিটাইজ করে ঢোকানো হয়েছে। ওফ, সে এক মজার বিষয়। আমিও রেডি হয়ে বসে পড়েছি বাবুর সাথে। এই যে, আর বাইরে ইতিমধ্যেই এই পাড়ার সমস্ত কাকিমারা চলে এসেছে। ওনাদেরকে ছাড়া তো এই পুজো অপূর্ণ, ওনাদেরকে তো লাগবেই এখানে। ও আমার বোন, অনেক ভিডিওতে এর আগে হয়তো দেখেছেন ওকে। ও সকাল থেকে এসে অনেক হেল্প করেছে আমাদের, অনেক অনেক। আর এই আমার পাড়ার কাকিমারা, ওমকে সবাই আশীর্বাদ করতে এসেছে। তুলি বৌদি আবার পোজ দিচ্ছে। সবাইকে thank you তোমরা ওমের ষষ্ঠী পুজোয় আসার জন্য। যাই হোক, এখানে ওমের ষষ্ঠী পুজো অলরেডি শুরু হয়ে গেছে। দেখুন কি কি রিচুয়াল হয়।
ওম ষষ্ঠী নমঃ ইদমর্ঘম গন্ধপুষ্পং দীপং ষষ্ঠী নমঃ।
আর ধৈর্য ফলে তয়
হ্যাঁ, এটা
ওইটা ও লিখছি।
অ লিখছি।
নামটা কি বললে?
আধ্যাত্ম, আ ধয় ফলে একাত্ম এম দাসমণ্ডল একসাথে।
আধ্যাত্ম দাসমণ্ডল।
তো শুয়ে শুয়ে
এই নাও, এই নাও।
শুয়ে শুয়ে লিখবে।
ডানা ডানা ডানা
এই তো পাপা, ও বাবা,
হ্যাঁ,
আস্তে আস্তে তুমি রান্নাতে হও আস্তে আস্তে।
পেনের খাপটা কই?
ও বাবা,
খাপটা
খুঁচে না যায় পেনটা।
তুমি হ্যাঁ, ওই হাতের উপরে দিয়ে চেপে ধরে নেবে ঠিক।
উল্টো দিকে ঘুরে দাও, উল্টো দিকে মনে হয়। হ্যাঁ
দাও, ধরে নেবে, ধরে নেবে ঠিক। ওই তো জেগে পড়েছে।
ও
ও আর ঘুমে কাতর আবারে।
ও বাবা সোনা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদিকে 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 পুচকে,
ও বাবা,
বলছে পেন ধরবো না নাকি?
আমাকে ঘুম ভাঙাচ্ছে।
ভাই, এত তাড়াতাড়ি পড়াশোনার জন্য পেন ধরিয়ে দিলে হবে?
সেই।
না, হাতে হাতে
হুম হুম,
দাও দাও যে
বাহ, সুন্দর লিখছে।
ঘুমিয়ে ঘুমিয়ে পড়াশোনা হবে।
ও ও চোখ বুঝলেই ওর পড়াশোনা হয়ে যাবে, তুই দেখবি। চোখ খুলে পড়তে হবে না, চোখ বুঝালেই সব দেখে নেবে বই কোথায় কি আছে।
হয়ে গেল পড়াশোনা, হয়ে গেল ঘুমিয়ে ঘুমিয়ে তোমার।
কান্দা কান্দা মানে যে।
পাশ ফিরে, পাশ ফিরতে
ফুল পড়ে গেছে কানের, দেখ।
আচ্ছা, এটা এবার এই পাশ, এই দুপাশ ধরো, দিয়ে
ভালো শুনবে। এবার তোলো, ধরো দোলা।
দাঁড়াও, সোজা করো।
পাশ রাখো, দিয়ে তিন আবার দোল খাওয়াবে, নিচে থামাবে, আবার নিচে দোল খাওয়াবে, আবার নিচে মাটিতে খাবে।
আচ্ছা, কি করবো? আস্তে আস্তে।
আস্তে আস্তে দোল খাই নিচে দেখাবো মাটিতে, আবার তোলো,
এটা আমার মজাই লাগছে।
আবার তোলো, ব্যাস।
শুয়ে দেবো?
ওমের কাজ পুজোতে এইটুকুই ছিল। এরপর আমি অঞ্জলি দিলাম, পুজো শেষ হলো, সবাই প্রসাদ নিয়ে বাড়ি গেল, একটু হইচই হলো।
না নিচে।
দেবী ষষ্ঠীর পুজো কেন করা হয় জানেন? কথিত আছে হিন্দু মতে দেবী ষষ্ঠী শিশুদের কল্যাণদাত্রী এবং রক্ষাকর্ত্রী দেবী হিসেবে পূজিত হয়। তার কৃপায় নাকি নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভের আশাও পূর্ণ হয়। এই ষষ্ঠী দেবী আবার বিহার ঝাড়খণ্ড অঞ্চলের দিকে ছটি মাই হিসেবে পূজিত হয়, যে পুজোর নাম আপনারা সবাই জানেন ছট পূজা। দেবীর কাছে প্রার্থনা করি যেন আমার সন্তান সর্বদা সুস্থ থাকে এবং ওনার কল্যাণ এবং মমতাময়ী রূপ যেন আমার সন্তানের ওপর সর্বদা বজায় থাকে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।